হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে এমন জামদানি কাতান, অনেকে চেনে, আবার অনেকে বলে আপনার মটকা কাতান, একদম ইন্ডিয়ান কালেকশন, খুবই গর্জিয়াস, খুবই ভাইরাল একটা কালেকশন।
মটকা কাতান। আর এটা এত সুন্দর একটা কালেকশন, আপনারা এটা যারা পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে কাপড়টা কেমন ছিল।
দেখেন
আমাদের আবারও এই কালেকশনটা চলে আসছে।
এত কম মূল্যে যে এত সুন্দর একটা কালেকশন, অবিশ্বাস্য একদম রেট।
কত চিল্লাচ্ছে। আগের বার যারা নিতে পারেননি তারা আবারও দ্রুত অর্ডার করে ফেলবেন কম দামে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন
ফ্যান অফ করে দেন, দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর,
এগুলো দিয়ে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন,
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কামিজ, গাউন, শাড়ি, অনেকে যে আপনি চাইলে আপনি ইয়ে করতে পারবেন, আপনার শেরওয়ানি করতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি কাপড়।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এক কথা এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করা যায়। আর এগুলো বড় থাকতেছে অনেক বেশি, একদম 3 হাতের 3 হাত ব্লক বড় থাকবে, খুবই সুন্দর,
অনেক সুন্দর, 3 হাত বহর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
দেন খুবই গর্জিয়াস। আর এই কাপড়ে আপনি কিন্তু কোনো ইয়ার নাই, কোনো জরি নাই, জরি ছাড়া কাপড়, যা দেখবেন সম্পূর্ণ একদম সুতার কাজ।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এই পাশে দেখেন, এই পাশে এগুলো 3 হাত বড় একদম ফুললি ফুল।
এগুলোর বহর কত ভাইয়া? 3 হাত বহর। এগুলো গজ কত করে দিচ্ছেন?
এই যে এগুলো দেখেন সব সুতার কাজ একদম সম্পূর্ণ, মাত্র 100 টাকা গজ।
100 টাকা পার গজ।
খুবই সুন্দর, এত গর্জিয়াস কাপড় খুবই কম মূল্যই।
মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই কারণে যারা নিবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত গর্জিয়াস, কামিজ করলে জাস্ট লাইক ওয়াও, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
মাত্র 100 টাকা গজ, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150, delivery charge পাঠালে অর্ডারটা কনফার্ম। দেখেন কত গর্জিয়াস, যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর,
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
একবারে ধামাকা একটা অফার। এত গর্জিয়াস কাপড় এত কম মূল্যে অবিশ্বাস্য অফার একদম মিশরি থেকে। এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন
আর এত গর্জিয়াস কাপড় না নিলে ভুল করবেন। খুবই সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই মানসম্মত একদম,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র 100 টাকা। খুবই সুন্দর। এই যে দেখেন এই কালারটা আরো দেখেন,
অনলি 100 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই ভিডিও থেকে যেটাই নিবে 100 টাকা ভাইয়া।
যেটাই নেবে 100 টাকা।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাবেন।
আরেকটা আসলে এক কালার, ওটা থাকবে 50 টাকা গজ, 100 আর 50।
ও আচ্ছা, 50-এরও আছে এখানে।
জি, এই ভিডিওর মাঝে এই যে দেখেন কত সুন্দর, এগুলো থাকতেছে 100 টাকা গজ।
আচ্ছা, এগুলো থাকবে 100 টাকা পার গজ অনলি।
খুবই সুন্দর। এগুলো সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন মানে সবকিছু তৈরি করতে পারবেন এই কাপড়টা দিয়ে।
দ্রুত অর্ডার করতে হবে।
গস কাপড় তো, গস কাপড় দিয়ে সবকিছু তৈরি করা যায়।
এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করেন।
এই যে এটা থাকতেছে ভেলভেটের অ্যাম্বুশ করা একদম। এই যে পাশে দেখেন একদম অ্যাম্বুশ করা, এগুলো আপনি নিতে পারবেন মাত্র 100 টাকা করে।
এগুলো 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর,
খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন একদম ব্লু কালার, কত সুন্দর একদম।
অনেক সুন্দর।
এই যে আরেকটা কালার আছে, জি দুই পাশে আপনি ব্যবহার করা যাবে।
2 in 1, এগুলো দুই পাশে ব্যবহার করা যায়।
এই যে আরেকটা আছে বেগুনি, মাত্র 100।
এটা আরেকটা কালার, 100। এখন যেগুলো দেখবো,
এগুলো 100 টাকা গজ। দেখেন এগুলো থাকতেছে আপনার সুতি কাতান, এটা 100 টাকা গজ। খুবই সুন্দর।
ও মানে 50-এরটা যখন আসবে আপনি বলে দিবেন।
জি অবশ্যই বলে দিব।
এই যেটা থাকতেছে সুতি কাতানের ভিতর, এটাও খুবই সুন্দর আছে। এটা আমরা গোল্ডেনের ভিতরে তিনটা কালার আছে।
এমব্রয়ডারি কাজ করা আছে, এটাও কিন্তু আপনারা মাত্র ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই দেন শুধু ফুলের কালারটা আলাদা, কিন্তু তিনটা আপনি গোল্ডেনের ভিতর,
এটা খুবই সুন্দর হবে, যেটা দেখছেন সেটাই পাবেন। এটা কালার আছে, হ্যাঁ, 3-4টা কালার আছে।
শুধু পাতার কালারটা আলাদা। জি,
গোল্ডেনের উপরেই কিন্তু এটা, শুধু সুতার কাজটা আলাদা।
শুধু পাতাটা আলাদা আর কি, পাতার কালার। জি, খুবই সুন্দর, দেখেন কত গর্জিয়াস, মাত্র ১০০ টাকা। এগুলো থাকতেছে মাত্র ১০০।
দেখেন
এখন যেগুলো দেখবেন এগুলো থাকতেছে অনলি ৫০ টাকা। এগুলো দিয়েও কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন।
এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে ৫০ টাকা পার গজ।
দেখেন কত সুন্দর
দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন,
ব্লাউজ, কামিজ আর অন্য অন্য কিছু সবকিছু তৈরি করা যায়। দেখেন কত সুন্দর, এগুলো থাকবে সবগুলো গোল্ডেনের ভিতর, মাত্র ৫০ টাকা গজ থাকতেছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি ৫০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, এগুলো কিন্তু বড় থাকছে সব ২.৫ হাত বহর,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সবকিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব,
খুবই গর্জিয়াস কাপড়, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে এর পাশাপাশি আরো এগুলো অনেক অনেক কালেকশন আছে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
অর্ডার করতে হবে। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।